নমস্কার বন্ধুরা, বিভাস ক্রেজি লাইভ ব্লগে সবাইকে স্বাগত। আজকের আমি মুর্শিদাবাদ ট্যুরে বেরিয়ে পড়লাম। আজকের আমি কাটরা মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি তাড়াতাড়ি করে lalbagh স্টেশনে নেমে আমি টোটো ধরলাম। টোটো বুক করে আমি রওনা দিলাম কাটরা মসজিদের উদ্দেশ্যে। এখানে একটা ছোট্ট নদী পেরোতে হয়, নদীটার নাম ভাগীরথী নদী। এখানে একটা ছোট্ট নৌকোর ওপরে এই যে দেখতে পাচ্ছ, এটা বাঁশের একটা পাটাতন। এই পাটাতনের উপর বসে আমরা কাটরা মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। কাটরা মসজিদ তুলে ধরার সঙ্গে সঙ্গে এখানে অজানা কিছু ঐতিহাসিক কাহিনীও তোমাদের সামনে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। বন্ধুরা, আমরা কাটরা মসজিদ চলে এলাম। তোমাদের এখানে একটু ইনফরমেশান দিয়ে দিই, এখানে কিন্তু ঢুকতে গেলে কোনো টিকিট কাটতে হয় না। তবে তোমরা যদি গাইড চাও, এখানে গাইডরা 100 টাকা করে নেয় আর তোমাদেরকে পুরো ঘুরিয়ে এখানকার ইতিহাস সম্বন্ধে আরও ভালো করে বুঝিয়ে দেবে। তোমরা যে এই সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এর প্রবেশপথ নয়, এটা হলো কাটরা মসজিদের পেছন দিক। তো সামনে প্রবেশ করতে হলে সামনের দিক দিয়ে দুপাশে রাস্তা চলে গেছে। এই রাস্তার যে কোনো একটা পাশ দিয়ে গেলে এরপর সামনে আমরা কাটরা মসজিদে প্রবেশ করতে পারবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকি। এই প্রাচীন স্থাপত্যটি তৈরি হয়েছিল মুর্শিদ কুলি খাঁয়ের আমলে। মুর্শিদ কুলি খাঁয়ের এটা একটা খুব প্রিয় জায়গা ছিল, এখানে উনি নামাজ আদা করতেন। তো যখন উনি বেঁচে ছিলেন, উনি বলে গেছিলেন যেন এখানে ওনার সমাধিস্থ করা হয়। এই সমাধিস্থ নিয়ে একটা বড় ইতিহাস আছে। বন্ধুরা, মুর্শিদ কুলি খাঁয়ের কবরটি হলো এই সিঁড়ির নিচে। তো কতটা সত্যি কতটা মিথ্যে এই ঐতিহাসিক ঘটনাটা নিয়ে আমরা জানি না, তবে লোকমুখে প্রচলিত এই ঘটনাটি হলো, মুর্শিদ কুলি খাঁয়ের একটা মেয়ে ছিল আজিমুন্নেসা বেগম। উনি একসময় খুব অসুস্থ হয়ে পড়েন। অনেক বৈদ্য অনেক হাকিম ওনাকে দেখেন, তবে কেউ কিছু করতে পারেন না। কিন্তু একজন হাকিম এসে শেষে বলেন ওনাকে বাঁচানো যেতে পারে, তবে একটা উপায় আছে,
প্রতিদিন শিশুর কলিজা নিয়ে এসে খাওয়াতে হবে। তো নবাব তখন কোনো কিছু উপায় না পেয়ে, না চেয়েও এই কাজটা করতে বাধ্য হয়েছিল। প্রতিদিন শিশুর হত্যা করে তার কলিজা নিয়ে এসে মেয়েকে খাওয়াতো। তো এক সময় মেয়ে ভালো হয়ে গেছিল, কিন্তু এই আজিমুন্নেসা বেগমের একটা নেশা হয়ে গেছিল। তো তখন রাজা অনুশোচনা করেছিল।
এইভাবে চলতে থাকলে প্রত্যেকটা মায়ের কোল ফাঁকা হয়ে যাবে। তখনই তিনি ওই রাতেই মেয়েকে জীবন্ত কবর দিয়েছিল। সেই সমস্ত পাপ অনুশোচনা করে তিনি বলে গেছিলেন যে তাকে যেন এই সিঁড়ির তলায় সমাধিস্থ করা হয়। যারা নামাজ আদা করতে আসবেন তার বক্ষের ওপর দিয়ে হেঁটে যেন নামাজ আদা করে এবং সেই পায়ের ধুলিতে যেন তার পাপ কিছুটা মোচন হয়।
বন্ধুরা, কাটরা মসজিদের এই ভেতরে 5টি গম্বুজ সহ 5টি দরজা আছে। 5টি গম্বুজের মধ্যে এখন মাত্র 2টি গম্বুজ আছে। 1897 খ্রিস্টাব্দে যখন ভূমিকম্প হয়েছিল বাকি 3টোই ভেঙে গেছে। এই দরজার সামনে জাস্ট উল্টো দিকেই দেওয়ালে দেখা যাবে 3টে অর্ধচন্দ্রাকৃতি মিহরাম। মিহরামটা এই দিক নির্দেশ করে মক্কার কাবার দিক। বন্ধুরা, তখনকার দিনে ইট আর চুন সুরকি দিয়ে বানানো এই দেওয়াল এখনও কথা বলবে। সেই প্রাচীন স্থাপত্য এখনও আমাদের সামনে যেন কথা বলছে। খুব সুন্দর, খুব সুন্দর এই প্রাচীন স্থাপত্য। তো বন্ধুরা, তোমাদেরকে আমি পুরো কাটরা মসজিদটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে তোমাদেরকে দেখাতে চলেছি, তোমরা ভালো করে দেখো। তোমরা এই বড় জায়গাটা যে দেখতে পাচ্ছ, এই জায়গাটা হলো প্রার্থনাস্থল। এখানে এক সময় 2000 মানুষ এখানে নামাজ পড়তো একসঙ্গে। বহু দেশ বিদেশ থেকে মানুষরা এখানে ইসলামীয় শিক্ষা ধর্মে দীক্ষিত হতো। বহু দূর দূরান্ত থেকে যারা এই ইসলামীয় শিক্ষা চর্চা করতে আসতো, বিভিন্ন রকমের শিক্ষা গ্রন্থ পাঠ করতে আসতো, তারা এই ছোট ছোট ঘরগুলোতে থাকতো। এখানে 2000 এই ছোট ছোট কুটুরিগুলো আছে, এখানে এদের মধ্যেই থাকতো। দেখতে পাচ্ছ কত ছোট ছোট এখানে হাজার হাজার দরজা, তার সঙ্গে ছোট ছোট ঘরগুলো আছে। কাটরা মসজিদে 4টে মিনার কিন্তু চারপাশে দেখতে পাবো। এখন আপাতত দুটো মিনার আছে। কাটরা মসজিদের পেছনে জাস্ট দুটো মিনার আছে, আর সামনে যে দুটো মিনার ছিল ওই দুটো মিনার 1897 খ্রিস্টাব্দে যখন ভূমিকম্প হয়েছিল সেই ভূমিকম্পে ভেঙে গেছে। প্রথম প্রথম এখানে যখন যারা আসতো পর্যটকরা, তারা এখানে কিন্তু মিনারে উঠতে পারতো এবং ওপর থেকে দেখতে পারতো। এখন এই জায়গাটা বন্ধ করা আছে, কেউ উঠতে পারে না। কাটরা মসজিদের চারদিকটা খুব সুন্দর গার্ডেন সাজিয়েছে। চারদিকটা কি সুন্দর গোলাপ দিয়ে সাজিয়েছে, গোলাপ ফুলের ছোট ছোট গোলাপ ফুলের চারা লাগিয়েছে। খুব সুন্দর অপূর্ব দৃশ্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে জলদি সাবস্ক্রাইব করে নিও আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।